এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, আমি একেবারেই উপস্থিত আছি হাসনাবাদ থানার অন্তর্গত টাকি গ্রামীণ হাসপাতালে, যেখানে কি আমার পিছনে কিন্তু অনেক মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষজন তারা দাঁড়িয়ে আছে এবং সামনেই দেখতে পাচ্ছেন যে কিছু ফল সামগ্রী নিয়ে দাঁড়িয়ে আছে। হিলফুল ফুজুল সেবা সংগঠনের পক্ষ থেকে আজ টাকি গ্রামীণ হাসপাতালে যত মুমূর্ষু রোগী তারা ভর্তি আছে তাদেরকে ফল বিতরণ করবেন। আজ যে বিশ্ব শান্তির অগ্রদূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, আজ বারোই রবিউল আওয়াল সারা পৃথিবী জুড়ে তার জন্মদিবস পালন করা হচ্ছে। সেই জন্মদিবস উপলক্ষে কিন্তু আজ তাদের এই অভিনব পদক্ষেপ এবং সকাল থেকে তারা বিভিন্ন কর্ম, একাধিক কর্মসূচি ছিল তাদের। সকালবেলা ছিল রাস্তায় পথচারী ব্যক্তিদেরকে তারা শরবত মিষ্টি বিতরণ করেন এবং ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে একাধিক কর্মসূচি তাদের ছিল এবং তারা দুদিন ব্যাপী কিন্তু এই প্রোগ্রাম করবে। এবং এই মুহূর্তে আমরা সকলেই কিন্তু আছি টাকি গ্রামীণ হাসপাতালের সামনে, যারা আজ এখানে দায়িত্ব আছে তাদের সঙ্গে কথা বলবো। মূলত আজ যে এই পদক্ষেপ কেন নিয়েছে?
আজ হলো বারোই রবিউল আওয়াল। এই দিনে বিশ্ব মানবতার আধার জানাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নদ, নদী কিছুই সৃষ্টি হতো না। সেই আবদুল্লাহর বেটা মা আমিনার লাল আমার আপনার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বারোই রবিউল আওয়াল শবে সাদেকের সময় দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছিলেন, আবার এই দিনেই বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। অর্থাৎ সেই বারোই রবিউল আওয়ালকে কেন্দ্র করে আমরা এই দিনটাকে উদযাপন করে থাকি। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা উদযাপন করে, আমরাও করেছি। আমাদের প্রোগ্রাম ছিল দুদিনের, আজ এবং আগামীকালও আছে সারাদিন আমাদের প্রোগ্রাম, কর্মসূচিও আছে সারাদিনের। কিন্তু আজ আমাদের সকাল থেকে ছিল যেমন জাতীয় পতাকা, ইসলামিক পতাকা উত্তোলন, সাথে সাথে ছিল রাস্তায় প্রায় আমরা দেড় হাজার লোককে মিষ্টি এবং শরবত, সাথে সাথে ছোলা বাদাম ভেজানো দিয়েছি এবং আমাদের মেডিকেল টিম ছিল এবং ভবঘুরে যারা পাগল তাদেরকে আমরা আহার এবং ফল, সাথে সাথে বস্ত্রও দিয়েছি। এবং আগামীকাল আমাদের যারা অসহায় পাগল আছে তাদেরকেও বস্ত্র দেব সাথে সাথে। এবং আমাদের আরও হাজি সাহেবদের সম্বর্ধনা আছে, তাছাড়াও আছে গুণীজনদের সম্বর্ধনা। এমনিভাবে একাধিক কর্মসূচি তার ভিতর দিয়ে আছে কিরাত ও গজল প্রতিযোগিতা। এবং আজ আমাদের এই উদ্দেশ্য এটাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন জামানায় দেখা যাচ্ছে যে সময় মানুষের সুখ দুঃখের সাথী কেউ ছিল না, এই আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায়, যাদের পেটে ছিল না আহার, যাদের গায়ে ছিল না বস্ত্র, কোনো ক্ষুধার্ত ব্যক্তির খাবার দেওয়ার মতো কেউ ছিল না, অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। সেই সময় প্রিয় নবী একটি সংগঠন করেছিল যুবক ছেলেদেরকে নিয়ে, সেই সংগঠনটির নাম ছিল হিলফুল ফুজুল সেবা সংগঠন। তাই সেই নামকরণ করে আজ আমরা পাটলিখানপুর আঞ্চলিক হিলফুল ফুজুল সেবা সংগঠন কায়েম করেছি। অর্থাৎ রসুলুল্লাহর সেই নীতি আদর্শকে আমরা সামনে রেখে আমাদের এই কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি। তাই আমরা টাকি হাস গ্রামীণ হাসপাতালে এসেছিলাম রোগ আক্রান্ত ব্যক্তিদেরকে ফল এবং আহার বিতরণ করতে। যথারীতি আমরা বিতরণ করে এখন আমরা টাকি হাসপাতালের মেন গেটে দাঁড়িয়ে আছি।
আমরা দেখি যে যেখানে একটা হাসপাতালে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই থাকে, আর আপনাদের এটা ধর্মীয় ব্যাপার, সেখানে দাঁড়িয়ে কি আজকে এটা একটা কি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করছে?
একদম একশো বার আমাদের সম্প্রদায় সম্প্রীতির বার্তা বহন করার জন্যই আজ আমাদের এই এত কিছুই আয়োজন। কেননা একটা সময় বা আজও পর্যন্ত ভারতবর্ষের জমিনে বিশেষ করে আমরা মুসলমানেরা সর্বসময় লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদলিত একের পর এক হতেই চলেছে আমাদের উপরে। কিন্তু আমরা সেটাকে কিছুই মনে করি না, পরোয়া করি না। আজ আমরা এই ভারতবর্ষ স্বাধীন করেছে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এবং ভারতের জন্য কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়েছে মুসলমান নরনারীরা। যেমন আমাদের দিল্লিতে একটি গেট আছে, ইন্ডিয়ান গেট, সেই গেটের গায়ে আজও পর্যন্ত খোদাই করে লেখা আছে ষাট হাজার মুসলিমের নাম এবং ছবিও দেওয়া আছে অনেকের। কিন্তু আজ আমরা বলতে চাই ওসব সব কিছুই বাতাবরণ ভুলে যেয়ে আমরা সম্প্রদায় সম্প্রীতি বজায় রাখতে আজ আমাদের এই অনুষ্ঠান এবং প্রোগ্রামকে আমরা সামনে আগিয়ে নিয়ে যেতে চাই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হলো ইন্নাস আলী গাজী, বাড়ি পাটলিখানপুর, থানা হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা।
ধন্যবাদ।